ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নাই। আজকের বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ২য় পত্র। দেখো, এই সাবজেক্টটা কিন্তু ইতিহাসের মতো মুখস্থ করার বিষয় না, এটা বোঝার বিষয়। বিশেষ করে ব্রিটেন, আমেরিকা আর বাংলাদেশের শাসন ব্যবস্থাগুলো যদি গল্পের মতো মাথায় রাখো, তাহলে বানিয়ে লিখতে পারবে। পরীক্ষার আগে এই একদিনের সময়কে কাজে লাগাতে চাইলে তোমরা বড় প্রশ্নের উত্তরগুলো হুবহু মুখস্থ না করে শুধুমাত্র পয়েন্টগুলো ভালোভাবে ঠোঁটস্থ করে ফেলো। আর পয়েন্ট ঠিক থাকলে ভিতরে তোমরা নিজের ভাষায়ও কিছু লিখে আসতে পারবে, আর এভাবে লিখলেও কিন্তু তোমরা তখন ভালো নম্বর পাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা খ বিভাগ এবং গ বিভাগের সুপার যে suggestion গুলো আমাদের রয়েছে সেগুলোর উত্তর সহ দেখে নেব। আর তোমাদের ক বিভাগের যে suggestion টি রয়েছে সেটি নিয়ে আমি খুব শীঘ্রই আরেকটি ভিডিও আপলোড করব, তো তোমরা সেই ভিডিওতে তখন ক বিভাগগুলো দেখে নিও। চলো আমরা প্রথমে তাহলে আজকে খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ দেখে নিই। আর তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আমরা দেখি যে খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে কি, শাসন বিভাগের ক্ষমতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেন? তো দেখো, উত্তরটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো এগুলো স্ক্রিনশট দিয়ে নিও। তো এই প্রশ্নটার মূল কথা হলো, আগে দেখো কিন্তু রাষ্ট্র শুধু পুলিশি কাজ করত, কিন্তু এখন একটি রাষ্ট্র কল্যাণমূলক বা হচ্ছে জনকল্যাণমূলক কাজ করে থাকে, যার কারণেই শিক্ষা, স্বাস্থ্য, দুর্যোগ সব দায়িত্ব এখন শাসন বিভাগের কাঁধে। তাই কাজ বাড়ার সাথে সাথে তাদের ক্ষমতাও বেড়েছে। তোমরা প্রিয় শিক্ষার্থীরা এগুলোর সবগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর আমরা চলো দেখি যে দুই নম্বর প্রশ্নটি কি রয়েছে, মার্কিন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? তো দেখো, আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না। জনগণ ভোট দেয় ইলেকটোরাল কলেজ বা তোমাদের কি নির্বাচকদের, আর এই নির্বাচকরা ভোট দিয়ে প্রেসিডেন্ট বানান। জেতার জন্য মোট হচ্ছে তোমাদের পাঁচশো আটত্রিশটি ভোটের মধ্যে দুইশো চুয়াত্তরটি ভোট পেতেই হয়। তো এগুলোর স্ক্রিনশট তোমরা অবশ্যই দিয়ে রাখো। এরপর দেখো যে তিন নম্বর যে প্রশ্নটি কি রয়েছে, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। তো এটা হচ্ছে তোমাদের খুবই সহজ পার্থক্য। রাজনৈতিক দলের লক্ষ্য হলো ক্ষমতায় গিয়ে সরকার গঠন করা, আর চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর লক্ষ্য হলো সরকার গঠন করা নয়, বরং সরকারকে চাপে ফেলে নিজেদের স্বার্থ হাসিল করা। তো এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো, পার্থক্যগুলোর এবং ছকগুলোর ভালোভাবে দেখে নাও। এরপর দেখো যে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, বিচার বিভাগীয় পর্যালোচনা কি? দেখো, সোজা কথায় পার্লামেন্ট বা সরকার যদি এমন কোনো আইন করে যা সংবিধানের বিরুদ্ধে যায়, তবে সুপ্রিম কোর্ট সেই আইনকে কি বাতিল করে দিতে পারে। আদালতের এই ক্ষমতাকেই বলা হয় বিচার বিভাগীয় পর্যালোচনা। আর তোমরা মনে রাখবে যে এটা কিন্তু তোমাদের সংবিধানকে কি করে রক্ষা করে থাকে। তো এটা স্ক্রিনশট তোমরা দিয়ে রাখো সবগুলোরই। এরপর দেখো যে পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে আমাদের কি, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝায়? তো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের যে সরকার ব্যবস্থায় সংবিধানের মাধ্যমে ক্ষমতা কেন্দ্র এবং প্রদেশ বা হচ্ছে তোমাদের কি রাজ্যের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাকে যুক্তরাষ্ট্রীয় সরকার বলে। যেমন আমেরিকা, আবার তোমাদের যে ভারত, সেটাও কিন্তু কি যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বা হচ্ছে তোমাদের কি যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা চালু রয়েছে এগুলোতে। আর এই সরকার ব্যবস্থা কিন্তু তোমাদের কি দুই সেট কিন্তু সরকার থাকে, আর দেখা গেল যে কেউ কারো কাজে কিন্তু কখনোই নাক গলায় না। তো এটা খুবই ভালো মানে সিস্টেম। তো তোমরা এটার স্ক্রিনশট দিয়ে রাখো পাঁচ নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু তোমাদের সম্পূর্ণ suggestion গুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ আকারে দিচ্ছি সামান্য কিছু চার্জের বিনিময়ে, তাই তোমরা চাইলে এই পিডিএফ ফাইলগুলো যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি তোমাদের ক খ গ তিনটি বিভাগের উত্তরপত্র সহ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের suggestion টি দিয়ে দেবো। আর আমাদের এই যে সাবজেক্টটাতে খ বিভাগের জন্য চোদ্দো থেকে হয়তো বা পনেরোটির মতো প্রশ্ন রয়েছে, আশা করা যাচ্ছে এগুলো থেকেই কমন আসবে। তো চলো আমরা তাহলে এখন কিছু গ বিভাগের suggestion দেখে নেই। তো আমাদের গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে কি, সংসদীয় সরকার ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা বর্ণনা করো। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা এবার আসতেই পারে। তো দেখো, সংসদীয় ব্যবস্থায় বিরোধী দল হলো তোমাদের কি সরকারের একটা ছায়া। তাদের কাজ শুধু বিরোধিতা করা নয়, বরং সরকারের ভুল ধরা, সংসদে কি জবাবদিহিতা নিশ্চিত করা এবং পরবর্তী নির্বাচনে সরকার গঠনের জন্য প্রস্তুত থাকা। এটা যদি হওয়া স্বাভাবিক, তাই না? তো এটার স্ক্রিনশট দিয়ে নাও তোমরা। এরপর তোমরা দেখো যে দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে কি, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর গুরুত্ব আলোচনা করো। দেখো, নির্বাচক মণ্ডলী মানে কি ভোটার। গণতন্ত্রে ভোটাররাই আসল মালিক। তারা ভোট দিলেই সরকার বৈধতা পায়, আবার তারা চাইলে ভোট না দিয়ে কিন্তু পতন পর্যন্ত ঘটাতে পারে। অর্থাৎ গণতন্ত্র টিকে থাকে বা টিকে আছে শুধুমাত্র কি নির্বাচক মণ্ডলীর উপরেই। তো এই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে, এগুলো সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে আমাদের কি, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় আলোচনা করো। শিক্ষার্থীরা, বিচারকরা যদি স্বাধীন না হন তবে ন্যায় বিচার পাওয়া যাবে না। তাদের স্বাধীনতা রক্ষার জন্য তাদের নিয়োগ হতে হবে নিরপেক্ষ, বেতন হতে হবে আকর্ষণীয় এবং সরকার যেন চাইলেই তাদের চাকরি থেকে বাদ দিতে না পারে এই ব্যবস্থাগুলো সংবিধানে অবশ্যই থাকতে হবে।
এরপর দেখো যে তোমাদের চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, আর উপরে ওগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখিও। তো এখন দেখো যে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায় নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির কার্যকারিতা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, আমেরিকার শাসন ব্যবস্থায় কেউ যেন স্বৈরাচারী না হতে পারে তাই তারা কি ব্যবহার করে বলতো? চেক অ্যান্ড ব্যালেন্স নীতি আছে তাদের। অর্থাৎ রাষ্ট্রপতিকে কংগ্রেস নিয়ন্ত্রণ করে, আবার কংগ্রেসকে সুপ্রিম কোর্ট নিয়ন্ত্রণ করে থাকে, যার কারণে দেখা যায় যে সবাই সবাইকে নজরে রাখে। তো এটা খুবই একটা ভালো দিক বা হচ্ছে তাদের নিয়ন্ত্রণ নীতি বা ভারসাম্য নীতিগুলো খুবই সুন্দর। তো তোমরা এটার স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে পাঁচ নম্বর প্রশ্নটি যেটা রয়েছে কি, ব্রিটেনের রাজনৈতিক দল ব্যবস্থা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, ব্রিটেনের রাজনীতি মূলত দ্বিদলীয়, প্রধান দুটি দল তোমাদের কি কনজারভেটিভ পার্টি আর একটা হচ্ছে লেবার পার্টি। মনে আছে না নাই? তোমরা এগুলো পড়ছিলা? যে দল জেতে তারা সরকার গঠন করে, আর যারা হারে তারা ছায়া মন্ত্রিসভা গঠন করে, সরকারের উপর নজর রাখে। তো এই তোমাদের পাঁচটা প্রশ্ন তো আমি দেখাই দিলাম। তো আমাদের গ বিভাগে কিন্তু এভাবেই সম্পূর্ণ suggestion টি সাজানো রয়েছে উত্তর সহ। তোমরা যদি কেউ আমাদের এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাও, চূড়ান্ত suggestion টি আর কি, এখানে তোমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ তিনটি বিভাগেই বিভাগেরই উত্তর সহ পেয়ে যাবে। বিশেষ করে যাদের বই নেই বা হচ্ছে পুরাতন বই কিংবা হচ্ছে প্রিপারেশন একেবারেই খারাপ বা আগে সেরকম পড়া হয়নি, তারা তো কিছু না কিছু পড়ে যাবে ভাই, তাই না? তো তাদের জন্যই তৈরি করা আমাদের এই শর্টকাট চূড়ান্ত suggestion গুলো। আশা করা যাচ্ছে যে এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাই বিলম্ব না করে, সময় নষ্ট না করে এখনই আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো। আর তোমাদের তো মোটামুটি suggestion গুলো দেখাই দিলাম। আর ক বিভাগের যে চূড়ান্ত suggestion গুলো সেগুলো সম্পূর্ণ আমি দিয়ে দেবো নেক্সট ভিডিওতেই, হয়তোবা দুই এক ঘন্টা পরে ভিডিওটি আসবে, পরে তোমরা সেটিও দেখে নিও। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।